জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2005 সালে হয়েছিল, আজ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো অবকাঠামোগত উন্নয়ন হয়নি, তাদের নিজস্ব কোনো ক্যাম্পাস নেই। ইতিমধ্যে কি হলো, 450 ওয়ার্ড শিক্ষা থেকে চলে গেল, বিসিএস সাধারণ শিক্ষা থেকে। এতে কিন্তু আমাদের সংকোচন হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা যেখানে 11 টাকা বেতন দিয়ে পড়াশোনা করত, সেখানে এখন তারা প্রায় 1500 টাকা বেতন দিয়ে পড়াশোনা করছে। সাধারণ পরিবারের যেসব ছাত্রগুলো নাইট কলেজে চাকরি করে পড়াশোনা করত, সেই সব শিক্ষার্থীদের এই সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। এতে কিন্তু শিক্ষার মান অনেক কমে গিয়েছে। পাশাপাশি মানুষের প্রত্যাশা যেটা ছিল যে আমি চাকরি করে লেখাপড়াটা শেষ করবো, সেই প্রত্যাশাটা থেকে তারা বঞ্চিত হয়েছে। সুতরাং আমরা আরেকটা মৃত জগন্নাথ বিশ্ববিদ্যালয় তৈরি করুক, এরকম আমরা কিছু চাই না। আমরা চাই এই সাত কলেজ মাথা উঁচু করে যেরকম দাঁড়িয়ে আছে ঐতিহ্য নিয়ে 150 বছর, প্রায় 200 বছর, সুতরাং আমরা কলেজের বিশ্ববিদ্যালয় চাই। আমরা এই ধরনের কোনো হঠকারী কোনো অধ্যাদেশকে আমরা মানি না এবং মানব না, আমার শিক্ষার্থীরাও মানবে না। সবাইকে ধন্যবাদ।